আনন্দ দুঃখের মতো রাগও আমাদের মনের একটি অনুভূতি। রাগ প্রতিটি মানুষেরই সাধারণ প্রবৃত্তি। রাগ হয় না এরূপ মানুষ খুবই কম, নেই বললেই চলে। মানুষ মাত্রই আনন্দ, দুঃখ, রাগ, ক্ষোভ এই অনুভূতিগুলি থাকবে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদের রাগ তাদের নিয়ন্ত্রণে থাকে না, তারা একটুতেই রেগে যায়। তাদের মনোমতো কোনো কাজ না হলেই তারা রেগে যায়। এদের সহ্য শক্তিও থাকে খুব কম। রাগ আমাদের নানাভাবে ক্ষতি করে। অতিরিক্ত রাগ শারীরিক ও মানসিকভাবে আমাদের ক্ষতি করে। সম্পর্ক খারাপ হওয়ার মূলেও এই অতিরিক্ত রাগ। তাই রাগ বা ক্রোধের কোনো ভালো দিক তো নেই, বরং এর ক্ষতিকারক দিক অনেক। এই অতিরিক্ত রাগ আমরা কমাবো কী করে বা কী করে অতিরিক্ত রাগ নিয়ন্ত্রণ করব, সেই নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হলো। রাগ কমানোর ছটি উপায় তুলে ধরা হলো। এক, অতিরিক্ত রাগের কোনো কিছু ঘটলে চুপ থাকার চেষ্টা করুন। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু ঘটে যাতে রাগের উদ্রেক হয়, যেটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়। রাগ হওয়ার মতো কোনো কিছু ঘটলে রাগ তো আসবেই, কিন্তু সেই রাগের অতিরিক্ত বহিঃপ্রকাশ ঘটলেই বিপদ। তাই অতিরিক্ত রাগের সময় চুপ থাকুন, নিজের মনকে নিয়ন্ত্রণ করুন, তাহলে রাগও নিয়ন্ত্রণে চলে আসবে। অতিরিক্ত রাগের সময় আপনার বাক্যও নিয়ন্ত্রণে থাকবে না, ফলে বাক্য বিনিময় শুরু হবে, পরিস্থিতি উত্তপ্ত হবে, রাগের আরও বৃদ্ধি ঘটবে, যেটি সেই পরিস্থিতি নিয়ন্ত্রণের পরিপন্থী। আর এই সময় আপনার মুখ থেকে এমন কিছু কথা বেরোতে পারে যেটি কখনোই বলা ঠিক নয়। তাই চুপ হয়ে যান, রাগ কমলে বিষয়টি নিয়ে আলোচনা করতে পারেন। দুই, মনে রাখবেন রাগ মানুষের স্বাভাবিক অবস্থা নষ্ট করে, মানুষকে ধ্বংস করে দেয়। যখন অন্যের উপর রাগ দেখাবেন বা রাগের মাথায় আপনি হয়তো কোনো কিছু বললেন বা করলেন যেটা আপনার বলা বা করা কোনোটাই উচিত ছিল না, যখন রাগ কমে যাবে তখন আপনি নিজেই রিয়েলাইজ করবেন যে সবচেয়ে বেশি ক্ষতিটা কিন্তু আপনারই হয়েছে। তাই সবসময় মনে রাখবেন রাগ মানুষকে ধ্বংস করে। তিন, রাগের সময় ভেবে চিন্তে কথা বলুন। রাগের সময় যদি কিছু বলেনও ভেবে চিন্তে বলুন। রাগের সময় যদি আপনি এই কথাটা মাথায় রাখেন যে আপনাকে ভেবে চিন্তে কথা বলতে হবে, তখনই দেখবেন <clears throat> আপনার রাগ অনেকটা প্রশমিত হয়ে যাবে আর রাগ অতটা আসবে না। যখনই আপনি রাগের সময় মঞ্জের মনটিকে অন্যদিকে ঘোরাবেন যে আমাকে রাগ কমাতে হবে, ভেবে চিন্তে কথা বলতে হবে, তখনই কিন্তু আপনার রাগ কিন্তু প্রশমিত হয়ে যাবে। চার নম্বর পয়েন্ট, কর্মক্ষেত্রে কোনো রাগের উদ্রেক হলে কাজে বিরতি নিন।
নিজের কর্মক্ষেত্রে অনেক সময় বিভিন্ন সমস্যার কারণে রাগের উদ্রেক হতে পারে। অনেক সময় অফিস কলিগদের সঙ্গে অনেক সময় রাগারাগিও হতে হয়ে যায়, যা অনেক ক্ষতি করে, অফিসের পরিবেশ নষ্ট করে, কাজে মন বসানো কঠিন হয়ে পড়ে। তাই কাজ করার মুহূর্তে যদি রাগ আসে তাহলে সেই কাজ থেকে বিরতি নিন। পাঁচ নম্বর পয়েন্ট, একান্তে কিছুটা সময় কাটান। অতিরিক্ত রাগের সৃষ্টি হলে সেই জায়গা কিছুক্ষণের জন্য পরিত্যাগ করুন। নিরিবিলি কোনো জায়গায় একান্তে কিছুটা সময় কাটান। বিষয়টা নিয়ে ভাবুন, সমস্যা সমাধানের উপায় বের করুন। দেখবেন রাগ অনেকটা কমে গেছে, নিজেও হালকা বোধ করবেন। ছ নম্বর পয়েন্ট, ভালোভাবে ঘুমানোর চেষ্টা করুন। প্রতিদিন ভালোভাবে সাত আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। ভালো ঘুম হলে শারীরিক ও মানসিক অনেক রিলিফ পাওয়া যায়। এর ফলে রাগের উদ্রেকও কম হবে। মানসিক শান্তি না থাকলে রাগের উদ্রেক বেশি হয়। তাই a sound sleep gives you sound mind, যেটা আপনাকে শান্ত থাকতে সাহায্য করবে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদের এই রাগ কমানোর কিছু উপায় নিয়ে আলোচনা করলাম। কেমন লাগলো আপনারা জানাবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা নতুন এই চ্যানেলে ভিডিও দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।